মাকে নিয়ে আমার খুব গর্ব ছিল আমার জন্মের সময় তো আমি জন্মাইনি সুতরাং জন্মদাত্রী বলে দেয় আসলে মা খুব গুছিয়ে বলতে পারতো জন্মের গল্প মা বলতো সেই জোৎস নয় ফুটফুটে রাতের কথা যখন আমি আসব বলে চাঁদ ঢুকে পড়েছিল আমাদের ঘরে আর কোথা থেকে যেন একটা চক্রধর সাপ আমারই মাথার পাশ দিয়ে চলে গেল ক্ষমা দেখিয়ে মা জানতো মানুষের জন্মের কাহিনী ঠিক কতটা বললে সুন্দর হয় ঠিক কতটা বললে সাপের ছবলেও মধু ছড়ে পড়ে সেই জন্য বেমালুম চেপে গিয়েছিল রক্তে ভেসে যাওয়া নিজের সেই যায় যায় অবস্থার কথা নারীর ভিতরের যন্ত্রণার কথা মা নিজের মৃত্যু দেখেনি